মসজিদে জামাতের সওয়াব আমি দিব, কম দিব না। পরিবেশ পরিস্থিতির উপর বুঝে আসছে। আল্লাহু আকবার। এই আমার মহাব্বতের বাবা, অবাশিরিল মুমিনিন, মুমিনদেরকে তুমি সুসংবাদ জানাইয়া দাও, আমি আল্লাহ অল্প দিনের মধ্যে অল্প সময়ের মধ্যে মুমিনদেরকে দুইটা জিনিস আমি দান করব। এক নাম্বার হলো তাদেরকে বিজয় দেব, আর দুই নাম্বার তাদেরকে আমি আল্লাহ একটা রাজত্ব দেব। বিজয় আর রাজত্ব দুইটা পাশাপাশি আমি দিয়ে দেব। রে মুসা, চিন্তার কারণ না। অদাকার বলেন তো দেখি। আল্লাহ তো বলছেন মুমিনদেরকে আমি দুইটা জিনিস দেব, একটা হলো তাকে আমি বিজয় দেব, আর দুই নাম্বার আমি তাকে রাজত্ব দেব। বিজয় আর রাজত্ব আমি তাকে দেব, সে দুনিয়া তো সফল, আখেরাতেও সফল। দুনিয়া তো কোনো টেনশন নাই, আখেরাতেও কোনো টেনশন নাই। এই মানুষটা জান্নাতি, সময় লাগবে না। আল্লাহ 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 আল্লাহ। একটু সহযোগিতা করেন, একটু সামনে একটু আগে আসেন, একটু সামনে একটু আগে আসেন। আল্লাহ, ওই যে ফাঁকা জায়গাটা একটু পূর্ণ করে দাদু ভাই একটু আগে আসে, দাদু ভাই। আল্লাহ আল্লাহ, আগে আসেন, আগে আসেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। বিপদে আল্লাহ, মুসিবতে আল্লাহ, বিপদে আল্লাহ, মুসিবতে আল্লাহ, সুখেতে আল্লাহ, আল্লাহ।